তো আজকে থেকেই শুরু না, এই 24 সালে শুরু না। আমাদের আন্দোলনটা শুরু হয়েছে, উনি 15 সালে যোগদান করেছেন এবং 16 সাল থেকেই আমাদের আন্দোলনটা শুরু হয়েছে। 16 সালে উনি আমার উপর একটা মিথ্যা অভিযোগ এনেছিলেন এবং এই মিথ্যা অভিযোগ এই ম্যানেজিং কমিটি এবং আরও অন্যান্য সদস্যদের উপস্থিতিতে সেটা মিথ্যা প্রমাণিত হয় এবং তখনই আমি সভাপতি বরাবরে কর্মস্থলে নিরাপত্তা প্রদানের জন্য একটা আবেদন করি। তো সভাপতি তখন এই প্রধান শিক্ষককে নিয়ে, আমাদেরকে নিয়ে সেটা সমাধান করেন এবং ওই মুহূর্তে মৌলভীবাজারের ছাত্রী নির্যাতনের অভিযোগে মুন্নি নামে একটা ছাত্রী ছিল আমাদের স্কুলে, আপনারা সবাই তার বাবাকে চিনেন, সে পৌরসভার একজন ড্রাইভার ছিল, ফারুক নাম ওনার। ওনার মেয়েকে উনি এমনভাবে নির্যাতন করেছিলেন যে থানায় একটা জিডি হয়েছিল, থানায় একটা মামলা হয়েছিল। সেই মামলার কপিটা আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। তারপর আপনারা আরেকটা স্টুডেন্টের উপর উনি অত্যাচার করেছিল, সেটা আপনারা সবাই জানেন যে ভান্ডারি মেয়ে, এখানের ভান্ডারি সবাইকে আপনারা চিনেন, যেহেতু মৌলভীবাজারের সবাই আপনারা, আমরা স্থানীয় মানুষ। ওনার মেয়ে শাকেরা আক্তার রানী, ওনাকে উনি অত্যাচার করেছিল। তারপরে মেয়েটা স্কুল থেকে চলে যায়, তারপর মুন্নিও স্কুল থেকে চলে যায়, তারপরে সে কাশিনাতে লেখাপড়া করে। আর আমার উপর উনি যখন এই অত্যাচার করেন, ওই মেয়েটাকে যখন অত্যাচার, দুইটা মেয়ে যখন বাধ্য হয় স্কুল থেকে বের হতে, তখন আমরা 18 সালে ওনার অপসারণের জন্য সভাপতি বরাবরে আমরা একটা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম। তখন আমাদের সভাপতি ছিলেন মেয়র সাহেব। তারপর উনি কি করলেন, আমরা সব টিচাররা কিন্তু অ্যাপ্লিকেশন দিয়েছিলাম এবং জেলা প্রশাসককে একটা আমরা কপি দিয়েছি। আপনারা যদি চান তাহলে তার প্রমাণপত্র আমরা আপনাকে দিতে পারি এবং জেলা শিক্ষা অফিসারকেও আমরা একটা অনুলিপি দিয়েছিলাম। কিন্তু তারা আমাদেরকে ওই সেটার বিচার না করে প্রধান শিক্ষককে নিয়ে অফিস রুমে বসে আমাদের সঙ্গে ওনাকে মিল করিয়ে দিলেন। আর এখন পর্যন্ত আমাদের সেই অব্যাহত আছে। ওনার দুর্নীতি যখন চরম পর্যায়ে পৌঁছে, তখন আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, মাননীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে, যে সকল প্রধান শিক্ষক বিদ্যালয়ের অর্থ অবাধে লুটপাট করছেন, তাদেরকে অনতিবিলম্বে বিচারের আওতায় আনা হোক। কিছু কিছু প্রতিষ্ঠানের অস্তিত্ব বিলীন হওয়ার পথে। আমি যখন এই কথাটা আমি ফেসবুকে লিখি, আপনারা মিডিয়ার লোক সবাই, আপনারা জানেন মিডিয়াতে আমরা স্বাধীনভাবে কথা বলার আমাদের স্বাধীনতা আছে, কিন্তু ওই সময় আমি কথা বলে আমি রেহাই পাইনি। উনি আমার বিরুদ্ধে একটা শোকজ নোটিশ করেন এই সভাপতির মাধ্যমে, কিন্তু শোকজে কিন্তু উনি ভুল একটা তথ্য দিয়ে আমাকে শোকজ করেছেন। উনি বলেছেন, আমি লিখেছি বাংলাদেশের সকল প্রধান শিক্ষকদের নিয়ে অবাধে অর্থ লুটপাটের অভিযোগ দিয়ে শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, এইটা লিখে উনি আমাকে শোকজ করেছেন। তারপরে উনি এখানে আমাকে বলেছেন যে উপরোক্ত বিষয়গুলো আলোকে কেন আপনাকে সাময়িক বরখাস্ত করা হবে না, তার প্রাপ্তি 7 দিনের মধ্যে কারণ দর্শানোর জন্য জানানো হলো।
এটার পরিপ্রেক্ষিতে আমি যখন দেখলাম যে আমার কথা বলারও স্বাধীনতা উনি হরণ করেছেন, আমি ওনার শোকজের জবাব না দিয়ে ওনাকে আমি একটা উকিল নোটিশ পাঠিয়েছিলাম। উকিল নোটিশ পাঠানো আমার কাছে আছে, আপনারা যদি চান আমি দিতে পারি। তারপর কি করলেন, আমাদের মেয়র সাহেব আমাকে নিয়ে, ওনাকে নিয়ে বসলেন। বসে উনি আমাকে বললেন যে উনি তো প্রধান শিক্ষক, উনি তো এখন যদি তুমি কেস মামলাতে যাও, এটা অনেক দূর চলে যাবে। তার চেয়ে কাজ করো, উনি তো প্রধান শিক্ষক, উনি তো আর তোমাকে কাছে আর ক্ষমা চাইতে পারবেন না, তুমি সরি বলে একটা অ্যাপ্লিকেশন ওনাকে দিয়ে দাও। তারপর যেহেতু উনি আমার সভাপতি, এখন উনি আমাকে বরখাস্ত করলে আমি একটা দৌরাত্ম্যের মধ্যে পড়ে যাব। ওইটা আমি আসলেও তাদের সঙ্গে কতটুকু আমি মানে জোর কাটিয়ে, ক্ষমতা কাটিয়ে, তখন তো পেশি শক্তির পাওয়ার তো আপনারা জানেন, আপনারা মিডিয়ার লোক, আমি কতটুকু তাদের সঙ্গে লড়ে উঠতে পারবো সেটা বিবেচনা করে আমি এই ওনার সঙ্গে আমি সন্ধি করি, আমি অ্যাপ্লিকেশনটা লিখি। এই হলো আমাদের অবস্থা। ওই থেকে আমরা আস্তে আস্তে সেই 16 সাল থেকে শুরু হয়েছিল, এখন পর্যন্ত আমরা আন্দোলনে আছি। আর 5ই আগস্টের পর থেকে আমরা যখন স্বাধীন হলাম, আমাদের যখন সভাপতি হিসাবে আমাদের জেলা প্রশাসক আসলেন, তখন আমরা আমাদের এই বিষয় আশয়গুলো আমরা তুলে ধরলাম। কিন্তু এর আগেও কিন্তু অনেকবার আমরা তুলে ধরেছি, কিন্তু আমাদের তখনকার সভাপতি মহোদয় এটা আমলে নেন। কিন্তু আমাদের আজকে 24-এর বা 25-এর না।